আমাদের মাদ্রাসার নাম কি? আল কলম। আমাদের প্রতিষ্ঠানের নাম কি? আমাদের মাদ্রাসার নাম কি?
লা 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 লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল-কলম মডেল মাদ্রাসার হরিণাকুণ্ডু শাখায় 2026 শিক্ষাবর্ষের নতুন বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আল-কলম শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান শেখ মোহাম্মদ সাইদুর রহমান হাফিজুল্লাহ শিক্ষার্থীদের হাতে নতুন বছরের নতুন বই তুলে দেয়। আলহামদুলিল্লাহ, আল-কলম মডেল মাদরাসা হরিণাকুণ্ডু শাখা, যেখানে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যক্রম চালু রয়েছে, যেখানে পঞ্চম এবং ষষ্ঠ শিক্ষার্থীদের জন্য আলাদা ক্লাসের পৃথক পাঠদানের ব্যবস্থা রয়েছে। আলহামদুলিল্লাহ।
আমি অঙ্গীকার করছি যে মহান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখব, জীবনের সকল ক্ষেত্রে কোরআন সুন্নাহর অনুসরণ করব, মহান আল্লাহর সাথে শিরক করে ঈমান নষ্ট করব না, বিদআত করে আমল নষ্ট করব না, পিতা মাতা ও গুরুজনদের মান্য করব, সৎ কাজ করব ও অসৎ কাজ থেকে নিষেধ করব। আমি আরো অঙ্গীকার করছি যে সদা সত্য বলবো, রাষ্ট্রের বৈধ আনুগত্য করব, প্রতিষ্ঠানের নিয়ম কানুন মেনে চলব। হে আল্লাহ, আমাকে তৌফিক দান করুন। আমিন।
যারা নতুন ভর্তি হয়েছে, যারা পুরাতন শিক্ষার্থী ছিলে, সকলকে আমাদের আল-কলম শিক্ষা পরিবার থেকে স্বাগতম জানাচ্ছি। খুব ভালো করে পড়াশোনা করতে হবে ইনশাআল্লাহ। জানুয়ারি মাস, খুব শীঘ্রই তোমাদের স্পোর্টস হবে, অনেক খেলাধুলা হবে, পুরস্কার থাকবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
প্রিয় হরিণাকুণ্ডুবাসী, আপনার আদরের সন্তানকে জেনারেল শিক্ষা এবং দিনী শিক্ষার সমন্বয়ে একটি সুন্দর প্রতিষ্ঠানে ভর্তি করাতে চাইলে চলে আসুন আল-কলম মডেল মাদরাসা হরিণাকুণ্ডু শাখা, উপজেলা মোড়, হরিণাকুণ্ডু সরকারি বালিকা বিদ্যালয়ের উত্তর পাশে। যোগাযোগ 01317736668। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটি অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।